ইরা*নের সঙ্গে সব ধরনের বৈঠক বাতিল করেছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইরানি কর্মকর্তাদের সঙ্গে সমস্ত বৈঠক বাতিল করেছেন এবং তেহরানের দমন নিপীড়নের মধ্যে বিক্ষোভকারীদের প্রতিষ্ঠানগুলোর দখল নিতে বলেছেন। মঙ্গলবার 13ই জানুয়ারি এক সোশ্যাল মিডিয়া পোস্টে ট্রাম্প আরও বলেছেন, সাহায্য আসছে, তবে এই বিষয়ে আর কোনো তথ্য দেননি। ট্রাম্প গত কয়েকদিন ধরে ইরানের উপর সামরিক হামলার নির্দেশ দেওয়ার কথা প্রকাশ্যে বিবেচনা করছেন বলে জানান। ট্রাম্প তার ওয়েবসাইট ট্রুথ সোশ্যালে বলেন, ইরানি দেশপ্রেমিকরা প্রতিবাদ করতে থাকো, তোমাদের প্রতিষ্ঠানগুলো দখল করো, খুনি এবং নির্যাতনকারীদের চিনে রাখো, তাদের বড় মূল্য দিতে হবে। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, বিক্ষোভকারীদের নির্মমভাবে হত্যা বন্ধ হওয়া না পর্যন্ত আমি ইরানি কর্মকর্তাদের সাথে সমস্ত বৈঠক বাতিল করছি। এদিকে ইরান ইস্যুতে একের পর এক পদক্ষেপ নিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করেছেন, ইরানের সাথে ব্যবসা করা যে কোনো দেশকে 25% শুল্ক দিতে হবে। মঙ্গলবার পররাষ্ট্র দপ্তর একটি সতর্ক জারি করে বলেছে, ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে মার্কিন নাগরিকদের এখনই ইরান ত্যাগ করা উচিত। এদিকে মঙ্গলবার সাংবাদিকরা ট্রাম্পকে জিজ্ঞেস করেছিলেন, সাহায্য আসছে বলার অর্থ কী? ট্রাম্প সুনির্দিষ্টভাবে কিচ্ছু বলতে অস্বীকৃতি জানিয়েছেন। তবে জবাবে ট্রাম্প বলেছেন, আপনাকে এটি খুঁজে বের করতে হবে।